নমস্কার সুপ্রিয় সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে আবহাওয়ার আপডেট। বিধ্বংসী ঘূর্ণিঝড় কবে কোথায় ল্যান্ডফল করছে চলুন দেখে নেওয়া যাক। ক্রমশ শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় মনহা, যা বঙ্গোপসাগরের তৈরি হাওয়া নিম্নচাপ থেকে দ্রুত শক্তিশালী হয়েছে। 28শে অক্টোবর রাত্রে এটি অন্ধ্রপ্রদেশের উপকূলে প্রবল আঘাত আনবে। পশ্চিমবঙ্গে সরাসরি ল্যান্ডফলের পথে না থাকলেও উপকূলীয় এলাকায় ঝোড়ো হওয়ার সঙ্গে আংশিক বৃষ্টি এবং উত্তাল সমুদ্রের প্রভাব উৎসবের সামনে। দক্ষিণবঙ্গের নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিল আবহাওয়া আলিপুর দপ্তর। উৎসবের মরশুমে যখন দক্ষিণবঙ্গে জগদ্ধাত্রী পুজো ও ছট পুজোর আনন্দে আনন্দ ছড়িয়ে পড়ছে, হঠাৎই আবহাওয়া দপ্তরের তরফে সতর্কবার্তা শোনাচ্ছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ দ্রুত শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড় মনহায়ের আকারে নিচ্ছে। 28শে অক্টোবর রাত্রে এটি অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়বে। পশ্চিমবঙ্গে সরাসরি প্রভাব পড়বে না বলে জানা যাচ্ছে আবহাওয়া আলিপুর দপ্তর তরফে। তবে হালকা মেঘলা থাকবে সেদিন আকাশ এবং মাঝে মধ্যে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া আলিপুর দপ্তর। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া চলতে পারে। মনহা নামটি আন্তর্জাতিক তালিকায় অনুযায়ী থাইল্যান্ডের দক্ষিণ এশিয়ার দেশগুলো ঘূর্ণিঝড়ের নাম প্রস্তাব করে, যা আন্তর্জাতিকভাবে শব্দটির অর্থ তৈরি শক্তি ও প্রাকৃতিক প্রবাহের ধারা। আইএমডি এই নাম তালিকায় রেখে যাতে ঘূর্ণিঝড় সহজে চিহ্নিত করা যায় এবং জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়। ঘূর্ণিঝড়ের পথ ও প্রভাব। ঘূর্ণিঝড় মনহা দক্ষিণ ও পূর্ব বঙ্গোপসাগর থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। রবিবার এটি গভীর নিম্নচাপে পরিণত হবে। সোমবার সকালে ঘূর্ণিঝড়ের শক্তি বৃদ্ধি পাবে এবং 28শে অক্টোবর রাত্রে অন্ধ্রপ্রদেশের উপকূলে এটি আছড়ে পড়বে বলে জানালো আবহাওয়া আলিপুর দপ্তর। পশ্চিমবঙ্গ সরাসরি ল্যান্ডফল থেকে দূরে থাকলেও সমুদ্র উত্তাল থাকবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সেদিন সারাদিন মেঘলা থাকার পূর্বাভাস দিয়েছে এবং মাঝে মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলি কোথায় কেমন প্রভাব পড়বে চলুন দেখে নেওয়া যাক। উপকূলীয় জেলা যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এবং কলকাতাতেও থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। সোমবার এক বা দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির 7 থেকে 11 সেমি হতে পারে। এছাড়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে আবহাওয়া দপ্তরের বিশেষভাবে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলি সেদিন আবহাওয়া কেমন থাকবে দেখে নিন। উত্তরবঙ্গের জেলা যেমন দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পং আপাতত সরাসরি কোনো বড় প্রভাব নেই, তবে ধীরে ধীরে হালকা থেকে মাঝারি বৃষ্টির বৃদ্ধি হতে পারে। সতর্কবার্তা অনুযায়ী উত্তরবঙ্গের নদী তীরবর্তী অঞ্চল ও পাহাড়ি এলাকায় হঠাৎ বৃষ্টি হতে পারে। 28 থেকে 30শে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। যারা ইতিমধ্যে গভীর সমুদ্রে রয়েছেন তাদের 27শে অক্টোবর সোমবারের নিরাপদে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণ জনগণকে বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়া থেকে সতর্কতা বজায় রাখার পরামর্শ দিচ্ছেন। ধন্যবাদ। এই ছিল আজকের আবহাওয়া আপডেট এবং ঘূর্ণিঝড় সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন।